নমস্কার, আমি চন্দ্রানী। দিনযাপনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন সময় সকাল ছটা। এখন প্রচণ্ড গরম পড়েছে, তাই দুপুরবেলা না ওপরের ছাদে আসা যায় না, তাই সকালবেলায় ছাদে চলে এসেছি। দুদিন আগে Nursery থেকে দুটো চারা কিনে এনেছিলাম, একটা জবার আর একটা ব্যাম্বু প্ল্যান্টের। তো সেই দুটো গাছই আজকে টবে বসাবো। চলুন দেখতে থাকি। আপনাদের হয়তো আমার এই ছাদ বাগানটি চেনা লাগবে। যারা আগের ভিডিওটি দেখেননি তারা প্লিজ একটু আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে একবার ভিডিওটা দেখে নেবেন। এখানে আমি দুটো প্লাস্টিকের টব নিয়ে নিয়েছি। আপনারা চাইলে প্লাস্টিকের টবের পরিবর্তে মাটির টব অথবা গ্রো ব্যাগও নিতে পারেন। এখানে আমি প্রথমে টবের নিচে কিছু খোলামকুচি দিয়ে তারপর কিছু নুড়ি পাথর দিয়ে নিচ্ছি। এরপর মাটি দিয়ে কিছুটা ভর্তি করে নিয়ে তারপর গাছটি বসাবো। এই মাটিটা সম্পর্কে বলে রাখি, মাটিটার মধ্যে সাধারণ মাটি, ভার্মিকম্পোস্ট আর কিছুটা নিমখোল দিয়ে আমি কয়েকদিন আগেই তৈরি করে রেখেছিলাম, সেটির মধ্যেই এখন গাছটি প্রতিস্থাপন করছি। Nursery থেকে আনা প্লাস্টিকের ব্যাগের থেকে সাবধানে গাছটিকে বার করে নিয়ে তারপর গাছটিকে বসাতে হবে। দেখতে হবে যাতে গাছের শিকড়ে কোনো রকম চোট আঘাত না লাগে। মাটি দিয়ে ভালো করে টবটাকে ভর্তি করে নেব। ভালো করে চেপে চেপে টবের চারিধারের মাটিটাকে বসিয়ে দিতে হবে যাতে কোনো রকম গ্যাপ না থাকে। একটি টব আমার কমপ্লিট হয়ে গেছে। পরেরটিতে ওই একই রকমভাবে খোলামকুচি দিয়ে নিচ্ছি। তারপর দিয়ে নেব কিছুটা নুড়ি পাথর। তারপর মাটি দিয়ে গাছটিকে প্রতিস্থাপন করে নেব। জবা গাছের মাটিটাতেও আমি একই ধরনের পটিং মিডিয়া তৈরি করেছি, ভার্মিকম্পোস্ট, নিমখোল অ্যান্ড সাধারণ মাটি। মাটি দিয়ে বাকি টবের ফাঁকা জায়গাটুকু ভালো করে ফিল করে দিচ্ছি। এখানেও চেপে চেপেই মাটিটাকে ফিল করে দিতে হবে যাতে কোনো রকম গ্যাপ না তৈরি হয়।
গাছ দুটো আমার টবে প্রতিস্থাপন করা হয়ে গেছে। দুটি টবেই ভালো করে ভর্তি করে জল দিয়ে নিচ্ছি। এইভাবে জল দেওয়ার পরে তিন দিন ছায়াযুক্ত স্থানে রেখে দিয়ে তারপর আবার নর্মালভাবে জল দিতে পারা যাবে। একটি কাঠি দিয়ে গাছটিকে সাপোর্ট দিয়ে নিচ্ছি যাতে গাছটি হেলে না যায়। গাছ দুটো আমার টবে বসানো কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি তাহলে আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।